হ্যালো গাইস, আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? পানিগ্রাম রিসোর্ট, যশোর জেলার চৌগাছার একটা খুবই ভয়াবহ একটা এলাকা, এটা হচ্ছে পানিগ্রাম রিসোর্ট। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এই রিসোর্টটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখানো হবে। দেখতে চাইলে আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর দেখেন এইখানে জায়গাটা কতটা ভয়াবহ এবং এখানে ভূত প্রেত বা বসবাস করে কিনা সেটাও জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। এই যে গাইস দেখতে পারছেন, আমরা পাঁচজন এসেছি এখানে ভিডিও করার জন্য। আশেপাশে এই যে দেখতে পারছেন পুরাতন কেল্লা, এগুলো খুবই ভয়াবহ, নির্মাণকালীন এগুলো সম্পূর্ণ বসে গেছে। অনেক লং এরিয়া এটা। জায়গাটা খুবই সুন্দর, তবে একটু ভয়াবহ। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু এখানে হরর মুভি, আহাট অথবা সানডে হরর স্পেশাল অর্থাৎ ভূতের বিভিন্ন দৃশ্য এখান থেকে আপনারা শ্যুট করতে পারবেন। আমরা একটা রুমের ভিতরে গিয়ে দেখাচ্ছি যে এগুলো ঠিক কেমন। এই যে আমরা একটা ভূতের রুমে প্রবেশ করে গেলাম। তো গাইস দেখতে পারছেন কতটা ভয়াবহ।
আমরা রেকর্ড করতে করতে একটু নদীর ধারে চলে যাচ্ছি। এই যে আমরা এসেছি, বেশ সুন্দর পরিপূর্ণ একটা জায়গা। সব কিছু ভুতুড়ে হলেও এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। নদীর ধারে প্রকৃতির হাওয়ায় অপূর্ব। এই যে দেখতে পারছেন মিস বাপ্পি ভুলাগার, না না সরি ভুল বললাম, এটা হচ্ছে বাপ্পি গেমার। এই যে ইনি হচ্ছে কাফি ভ্লগার।
কাফি ব্লগার
এই কাফি ভাইয়ারও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন।
ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব লাইক
আর ভিডিও আজকে যে ভিডিও দেখছেন এইটার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও কাফি ভ্লগ চ্যানেলে আপলোড করা হবে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই গাইস।
আর কাফি ব্লগারের চ্যানেল আমরা স্ক্রিনের পাশে দিয়ে দিলাম, আপনারা এটাতে সাবস্ক্রাইব করে দিবেন।
রোল।
গাইস আমরা এখন এই ভুতুড়ে ঘরটার ভেতরে প্রবেশ করব। অবশ্যই এটার ভিতরে প্রবেশ করা উচিত না, কারণ এখানে অনেক ভয়াবহ একটা জায়গা। তবুও আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা এই রুমটার ভিতরে প্রবেশ করব এবং দেখব ভিতরে কি আছে এবং এর ভেতরে রহস্যটা কি সেটাও জানতে পারবো। তো আমরা ভেতরে যাচ্ছি।
রুমের ভিতর আর একটা অংশ এটা।
এই যে আমরা একটা রুমের ভিতরে চলে আসলাম। তো গাইস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা দেখে হয়তো ভাবতে পারেন মাটির তৈরি, কিন্তু এগুলো কিন্তু আসলে মাটির তৈরি না, এগুলো ইট দিয়ে গাঁথনি দেওয়া এবং আপনারা যেরকম বিল্ডিং তৈরি করেন ঠিক সেভাবেই তৈরি। জাস্ট দেওয়ালের উপরে মাটির প্রলেপ দিয়ে একটা স্টাইল করা হয়েছে, সেই পুরাতন আমলের স্টাইল, যাতে সবাই মনে করে যে এটা মাটির বাড়ি, কিন্তু এটা মাটির বাসা না। তারপরে এদিকে আসলে আমরা দেখতে পারছি এই যে এটা সম্ভবত রান্নাঘরের প্ল্যানিং ছিল, এটা হচ্ছে টয়লেট, আর এদিকে যে একটা ডাইনিং রুম, আর এখানে ছিল এটা হচ্ছে আপনার বাথটাব, সম্ভবত গোসলের একটা জায়গা করা ছিল। আর এই যে জানালা, আর এদিকে প্রকৃতির হাওয়া খাওয়ার একটা জায়গা। তো আমরা একটু বাইরের দিকে যাচ্ছি, এদিকে আসছি।
এই যে এপাশে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা বারান্দা। এটা এপাশে অবশ্য আপনারা বন জঙ্গল দেখতে পাচ্ছেন, কিন্তু কারণ এটা দীর্ঘ অনেক কয়েকশো বছর ধরে এখানে পড়ে আছে, যার কারণে বন জঙ্গল হয়ে গেছে। আসলে এটা এরকম থাকার কথা ছিল না, কোনো কারণবশত এই রিসোর্টটা অফ হয়ে গেছে, যার কারণে নির্মাণ কাজ চলাকালীন এটা থেমে গেছে, তাই আর পরবর্তীতে এগুলোর কাজ করা হয়নি। এটাও খুব সুন্দর একটা পজিশন, এখানে থেকে প্রকৃতি উপভোগ করা বা এখানে আশেপাশে আপনাদের ফুলের বাগান করার একটা প্ল্যানিং ছিল, সেগুলো করা হয়নি। তো এদিকে আসলে আমরা দেখতে পারবো এই যে এটা আরেকটা বেডরুম, নদীর ধারে জানালা করা, খুব সুন্দর একটা প্রকৃতি। এখানে বসে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখার একটা প্ল্যানিং ছিল। আর এদিকে আসলে দেখতে পারবেন ঠিক সেই একই প্ল্যানে, যাকে বলে মাস্টার বেড, অর্থাৎ একটা রুমের সাথে রান্নাঘর, বাথরুম এবং বাথটব, মানে ভিআইপি কোয়ালিটির রিসোর্টের জন্য তো, মানে যারা যে রিসোর্ট বলতে আপনার যারা বাইরে থেকে আসে ভ্রমণ করে পর্যটক যাদেরকে বলে, তাদের জন্য এগুলো ব্যবস্থা করা, যে তারা তো একসাথে সম্পূর্ণ ভাড়া নিতে পারবে না, অনেকে ভাড়া নিয়ে এখানে থাকে, যে একটা রুম তার সাথে বাথরুম, বাথটব এবং রান্নাঘর সম্পূর্ণটার প্ল্যানিং ছিল। একটু উপর দিকে দেখলে আপনারা দেখতে পারছেন এগুলো কিন্তু আপনাদের টিন দেওয়ার সিস্টেম না, এগুলো সিস্টেম ছিল রড দিয়ে এর ভেতরে কিন্তু আপনাদের ছাদ করা, কিন্তু উপরে পাটকাঠি দিয়ে প্ল্যানিং এভাবে করা। যেহেতু এই নির্মাণ কাজ থেমে যাওয়ার কারণে এটাতে করা হয়নি, তবে অন্যগুলোতে করা আছে। তো গাইস আমরা এখন এই রুমটা থেকে বাইরে চলে যাচ্ছি এবং আরেকটা রুমে প্রবেশ করে দেখাবো সেটার সিস্টেম কেমন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, আপনারা কিন্তু হুজুর টুজুর রেডি রাখেন, যদি আমাদের ভূতে ধরে আপনারা একটু মানে হুজুর টুজুর ডেকে আমাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করেন। গাইস আমরা এখন একটু এই যে এপাশে এইদিকে একটু যাব, যে দেখবো যে এইদিকে কি আছে, আপনারা দেখতে থাকুন। গাইস এই যে দেখতে পাচ্ছেন এই আশেপাশে এখানে কিন্তু প্রচুর ঘর, এগুলো এখন আপনাদের ঘুরে দেখাবো। হ্যাঁ, তো আসেন চলেন আমরা দেখে আসি এপাশে এই ঘরটার ভেতরে কি আছে।
বর্তমানে এটা লক খুলে দিয়েছে, এর আগে এটা যখন আসছিলাম লক করা ছিল। এখানে বেড ছিল আর অনেক কিছু ছিল। তো গাইস আসেন, এই যে এদিকে মনে হচ্ছে কিছু জিনিস পেয়েছি আমরা। বাহ চমৎকার। তো গাইস এই যে আমরা কিন্তু বাথটাবের কিন্তু সেই স্পেশাল গোসলের সেই সিস্টেমের জিনিসটা পেয়ে গেছি। এতক্ষণ আপনারা শুধু প্ল্যানিং দেখাচ্ছিলাম, জিনিস দেখাতে পারি নাই, এখন দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু গোসলের একটা জায়গা। এই যে এটা আছে, তারপরে এর ভেতরে পানি থাকে, আর অনেক সিস্টেম আছে। এদিকে জানালা, এখানে বেসিং, তারপরে এই যে এখানে সম্ভবত এই যে আরেকটা, এটাও সম্ভবত বাথরুমের কায়দায় আছে, তবে এটা বুঝতে পারছি না কি, প্রচন্ড অন্ধকার তো, হয়তো ভুতুড়ের কোনো একটা ব্যবস্থা হয়ে গেছে। এই যে এটা একটা বাথরুম, এগুলো সব রেডি সেট আপ। এখানে মানুষজন এসে এর আগে থেকেছে, যার কারণে সেট আপটা কমপ্লিট করা আছে। এদিকে আসলে দেখা যাচ্ছে এই যে এখানে কিন্তু অনেকে বেড়াতে আসে, এই যে অনেকে আসছিল, নকশা এঁকেছে এগুলোতে। তারপরে এখানে ছিল অনেকে আগে, এই যে মাটির কলসি এগুলোর ব্যবহার করেছে অনেকে, রান্না বাড়া করেছে, থেকেছে যেহেতু। এবার আমরা আসেন ওইদিকে একটু ঘুরে দেখি। এদিকে আসলে এই যে দেখা যাচ্ছে দুজন ইউটিউবার ভাইরাও এসেছে, তারা এখানে ফটোশুট করতেছে, ভিডিও করতেছে। আমরা আসেন এদিকে একটু ঘুরে দেখি। এই যে এই রুমটা কিন্তু অনেকটা বড় এবং এখানে কিন্তু আপনার ডাবল বেডের সিস্টেমের একটা রুম। এদিকে আসলে ঠিক সেই একই প্ল্যানিং এ আমরা দেখতে পাচ্ছি এই যে এখানেও একটা বাথটাব আছে এবং এইখানে কিন্তু গাইস একটা রহস্যজনক জিনিস আপনাদের বলবো। এই যে এখানে কিন্তু এই রুমে কেউ চুরি করে প্রবেশ করতে পারবে। দেখা যাচ্ছে যারা রিলেশন করে তাদের জন্য খুব উপকার হতো, কারণ এই যে এখান থেকে পালানোর কিন্তু একটা আলাদা রাস্তা আছে, অর্থাৎ পরকীয়ার ক্ষেত্রে এটা কাজে লাগবে। অনেকে আছে এরকম। তারপরে গাইস এদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দেওয়ালে নাম লেখা আছে, অর্থাৎ স্মৃতি কেটে গেছে। অনেকে এখানে আসছে, রিলেশন করে, প্রেম প্রীতি করে, বাড়ি থেকে পালিয়ে আসে, এখানে রাত কাটাইছে অনেকে। তারপরে আরো অনেকে আসে ঘুরতে এবং তারা এই যে দেখতে পাচ্ছেন সবাই স্মৃতি সেটে দিয়ে গেছে। তো সবাই এখানে নাম লিখেছে। এই যে এদিকে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি লেখা, RIPOA repo plus Nishita. এদিকে আসলে দেখেন অনেক কিছু লেখা আছে।
রাজু প্লাস এন, তার মানে তার গার্লফ্রেন্ডের নাম ছিল এন দিয়ে। এদিকে আসলে এই যে দেখতে পাচ্ছেন জয় প্লাস, এখানে কিছু একটা লেখা আছে, মুছে দিয়েছে। এখানে দেখেন আরেকটা আছে। এদিকে আসলে দেখেন এটা স্পষ্ট বোঝা যাচ্ছে জয় প্লাস তানহা। এরকম দেখেন অনেক অনেক মানুষ এখানে এসে রাত কাটিয়েছে, এখানে থেকেছে, অনেক এনজয় করেছে। আর একটা গাইজ, একটা গোপনীয় বিষয় যেটা বলি, যারা এখনো বর্তমানে প্রেম করতেছেন, অনেকে দেখা যাচ্ছে খারাপ চিন্তা ভাবনা করে থাকেন, তাদের জন্য এটা অনেক উপকারে লাগবে। তো বিষয়টা ভেঙে চুরে বললাম না, আপনারা অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তবে এখানে খারাপ কাজে অনেক সিস্টেম থাকে। আর এটা বলার কারণ দেখা যাচ্ছে কেউ যদি কাউকে খুঁজে না পায় বাসা থেকে, তাহলে এইখানে এসে আপনারা খোঁজ করবেন, কারণ এটা এখানে কিন্তু কেউ থাকে না লোকজন। এখানে কিন্তু খুব সিক্রেট গোপনীয় একটা জায়গা। এখানে খুঁজলে অবশ্য আশেপাশে যদি পরিচিত থাকে তাহলে খুঁজে পেলে পেতে পারেন, যদি কাউকে বাসা থেকে হারিয়ে যেতে দেখেন তবে। তো আমরা একটু বাইরের দিকে যাচ্ছি। এদিকে আসলে এই যে দুইটা বাসার খুব গলি, এখান থেকে একটু জায়গা আছে রাস্তা। আর এদিকে আসলে আমরা একটু ঘুরে দেখবো এই সাইডে কি আছে। এইটা গাইস, এখানে কিন্তু প্রচুর ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, একসাথে অনেকগুলো অনেক জায়গা। এদিকে আসলে আমরা দেখতে পারবো এই যে আমাদের জেলা। আমরা কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম না যে এখানে প্ল্যানিং কিন্তু ছাদ করার একটা প্ল্যানিং, কিন্তু এই যে এই ছাদের রড আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাদের রড। উপরে কিন্তু আপনাদের পাটকাঠি দিয়ে ডিজাইন করা, যাতে কেউ বুঝতে না পারে, কিন্তু প্ল্যানিংটা ছিল এরকম। আমরা একটু এইদিকে আসলে দেখতে পাচ্ছি এই যে এটা কিন্তু আরেকটু অন্যরকম। দেখেন এই রুমটা কিন্তু একটু আলাদা, এইদিকে কিন্তু আবার সিঁড়ি আছে। তারপরে এই যে এদিকে আরেকটা রুম, অর্থাৎ এটা একটু অন্য স্টাইলে করা ছিল। আর এই জায়গাটা নিচু হওয়ার কারণে এইদিকে এরকম তৈরি করেছে। এদিকে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আর একটা রুম, এটা কিন্তু ভয়াবহ। এই যে পাশে কিন্তু একটু ভয়াবহ জায়গা, একটু ভয় ভয় লাগতে পারে। আর এই যে এগুলো নির্মাণ কাজ চলছিল আর কি। গাইস এই যে আমরা এই সাইডে এখন একটু ফাঁকায় বের হলাম। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে প্রচুর ঘর বাড়ি। এদিকে আমরা এখন এইদিকে একটু গিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এপাশে কি আছে আমি এখন দেখাবো আপনাদের।
এই যে এখানে চলে আসলাম, এগুলো কিন্তু সেই একই রকম প্ল্যানিং এর। এদিকে আসেন, আসলে এই যে ওই পাশে যে একটা দেখাইছিলাম ভুতুড়ে ঘর, এ পাশেও কিন্তু একটা দেখা যাচ্ছে ঠিক সেই একই প্ল্যানিং এ। আমরা একটু নিচে নামলে দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখুন। আর এই যে এদিকেও ঠিক সেই একই ভাবে নদীর দিকে মুখ করা। এই যে এখানে কিন্তু ওই জল মানে পানিটা শুকিয়ে গেছে। গাইস, ওই রুম আর এবং এই পাশে যেটা, এটা কিন্তু একটা প্ল্যানিং এর ভিতরে আছে, মানে একটা বিল্ডিং এর ভিতরে। আপনারা হয়তো ভাবতে পারেন এই ভাঙাচোরা বাড়িকে বিল্ডিং কেন বলছে, আসলে এটা অরিজিনালি বিল্ডিং। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে আপনারা দেখতে পারছেন, ওই একটু লক্ষ্য করেন দেখেন ওখানে কিন্তু ইট গাঁথা ওখানে দেখা যাচ্ছে। আপনারা ভাবছেন এটা বিল্ডিং কেন বলছি, এটা আসলেই বিল্ডিং। আর হচ্ছে মাটির প্রলেপ দিয়ে আপনাদেরকে মানে একটু চমকে দেওয়ার আইডিয়া তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু সেই আগের প্ল্যানিং এই আছে। গাইস, এবার আমরা এই সাইডে একটু যাব, যে দেখবো যে এ পাশে কি আছে, আপনারা দেখতে থাকুন। এই এরিয়াটা এত বড়, আমরা সম্পূর্ণ ফুটেজ আপনাদের তুলে ধরে দেখাতে পারবো না, এটা অনেক বড় একটা এরিয়া। এদিকে আসলে আমরা এই যে দেখতে পারছি, বাবা প্রচুর অন্ধকার। এটা কিন্তু খুবই ভয়াবহ এই জায়গাটা, এখানে কিন্তু অন্ধকার আর অন্ধকার, আপনারা দেখলে কিন্তু ভয় পেতে পারেন। এই যে আমাদের একটা ছোট ভাই আসছে, গেমার বাপ্পি, তিনি কিন্তু খুব ভয় পাচ্ছে। অবশ্য তাকে আমি আমার সাথে রেখেছি, যদিও ভূতে আক্রমণ করে আমাকে খেয়ে গেলেও তাকে খেতে দেওয়া যাবে না, যেহেতু সে ছোট ভাই আমাদের। তারপরে আমরা একটু এই সাইডে গিয়ে দেখব কি আছে। আবারও আমাদের সেই কাফি ব্লগার ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
তো এখানে একটা কথা বলছিলাম এই আর কি।
একটু এই সাইডে দেখাচ্ছি আপনাদের।
গাইস, এই যে এটা কিন্তু এখানকার জেনারেটর।
যশোর জেলা
এটা আছে কত বছর আপনার এখানে এইভাবে পড়ে আছে নির্মাণ কাজ চলাকালীন থেকে শুরু করে?
7 সালে শুরু হইল আর এখন হিসেব করতে।
গাইস, আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে এই রিসোর্টটা 2007 সালে শুরু হয়েছিল রিসোর্টের কাজ, আর এখন 2024 সালের শেষের দিকে। তো আপনারা বুঝতে পারছেন এটা 14 বছর ধরে এইভাবে পড়ে আছে।
অবস্থিত যশোর জেলা চৌগাছা উপজেলা হাকিমপুর ইউনিয়ন পানিগ্রাম রিসোর্ট নামে পরিচিত এই জায়গাটি।
তো গাইস, আপনারা জানতে পারলেন এই জায়গাটার অ্যাড্রেস। আপনারা কিন্তু এই অ্যাড্রেসে এই জায়গাতে আসতে পারবেন এবং এখানে ঘুরে দেখতে পারবেন যে এটা কেমন। গাইস, এই যে আমরা এদিকে একটু আসছি, এইদিকে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু বাঁশবাগান।
তো গাইস, আসলে নতুন আরো একটা রুম আপনাদেরকে আমি এক্সপ্লেন করে দেখাবো। এই যে এই রুমে যাব অ্যান্ড আপনাদের ফুল ভিডিওটা দেখাবো। আর আজকে ফ্রাইডে ছিল, that's why আমরা এখনো অনেক ঘোরার আছে, বাট আমরা করতে পারছি না। এগুলা দেখেন আসলে খড়ের সব ঘর, আসলে কি আর বলবো, কাজগুলা হইলে কতই না ভালো হইতো। ভয়ানক জায়গা এটা, আসলে একটা ভয়ানক জায়গা দেখেন। তো আমরা রুমের ভিতরে যাব এখন। এখান থেকে আসতেছে আমাদের জীবন শেষ, ভাঙা চূড়া একটা পরিবেশ। এইটা কি, এইটাই মনে হয় পিকনিকের জন্য তৈরি করা হয়েছিল গাইস, বুঝলেন? এখানে আড্ডা ইয়ার্কি করার জন্য বা কনসার্টের জায়গা বলতে পারেন। সব ফ্যামিলি আসার পরে বা ছাত্রছাত্রী বা যারাই ফ্রেন্ডরা আসার পরে এখানে কনসার্টের জন্য একটা জায়গা এটা আসলে। তো এখানে একটা রুম দেখতে পাচ্ছেন, পিছনে আমাদের আরো একটা রুম দেখতে পাচ্ছেন। তো এই রুমে যাব আমরা এখন, চলেন এই রুমে গিয়ে আপনাদেরকে দেখাই। খাতারনাক পরিবেশ, সিঁড়িগুলা দেখেন গাইস। তো রুমের ভিতরে দেখি কি অবস্থা, ভাঙা চূড়া, একদম কাজ শেষ। এই দিকের অবস্থা অতি ভয়াবহ। এই যে আরো একটা রুম, আজ আসলে সম্পূর্ণ হয়ে ওঠেনি। এটা রুম না ওয়াশরুম বলতে পারতেছি না, মেবি ওয়াশরুম। তো আরো একটা রুম দেখাবো, চলেন যাই।
গাইস, এখানে আমরা ভ্লগ করতে আসি, বাট মনে হচ্ছে যে ভ্লগ না করে নিজে দেখি, অনেক দেখার বিষয় রয়েছে। তো এখানে যে সিঁড়িগুলো অনেক পুরাতন। এন্ড আমরা নতুন একটা রুমে চলে আসলাম। এই যে আরো একটা রুম, কাজ আসলে এখানে সম্পূর্ণ হয়ে ওঠেনি এই রুমগুলা, বুঝলেন তো, এই আর কি। রাখতে হবে না আমার আবার এইটা চাপে দিই।
ওখানে দিল
এই রুমগুলোই যা হয়নি।
এই যে এদিকে আসলে আপনারা দেখতে পারবেন পানিগ্রাম রিসোর্টের বড় বড় বিল্ডিংগুলো। এগুলো একটু ভিআইপি আকারে করা হয়েছিল, কারণ এখানে এর ভিতরে হোটেল রুম আছে, তারপরে আপনাদের অফিস রুম আছে। এগুলো কিন্তু একটু ভিআইপি করা। ওই যে আপনারা একটু দেখতে পারছেন যে এখানে কিন্তু এসির ব্যবস্থা করা আছে। অনেক খরচ খরচা করেছিল। এদিকে আপনারা এই যে দেখতে পারছেন, এই যে এইখানে রুমটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত কিছু আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু গাইস কোটি কোটি টাকা খরচ করা হয়েছে এই রিসোর্টের পেছনে। জানি না কি কারণে ওইটা বন্ধ হয়ে গেল, এর রহস্যটা আমরা জানতে পারিনি। অবশ্য এখানে কেউ নাই এর সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার মতো। আমরা জাস্ট একটা আনুমানিক আইডিয়া করে যতটুকু জানতে পেরেছি সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। বেশি কিছু তো আমরা জানতে পারিনি। এই যে এদিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে অফিস রুম বা হোটেল রুম টুম যেটাই হোক এখানে তৈরি করা হয়েছিল। আর এটা শেষ প্রান্ত। এই যে পানিগ্রাম রিসোর্টের বোর্ডটা আপনারা দেখতে পারছেন,
টিকিট কাটতে হয়, তোমরা ফ্রিতে চলে গেলে।
এই বোর্ডটা দেখলে আপনারা এটা সম্পর্কে আরও কিছু জানতে পারবেন। এটা দিয়ে সার্চ দিয়ে হয়তো কিছু আরও কিছু জানলেও জানতে পারেন। তো গাইস, আপনারা এতক্ষণ দেখলেন পানিগ্রাম রিসোর্টের সমস্ত দৃশ্য এবং এই যে এখানে যে পানিগ্রাম রিসোর্টের যে আপনাদের যে বোর্ড দেওয়া হয়েছে, এই বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানিগ্রাম রিসোর্টের নির্মাণ কাজ চলিতেছে, প্রবেশাধিকার সংরক্ষিত। এখানে কিন্তু প্রবেশ করা নিষেধ ছিল, কিন্তু আমরা কিভাবে প্রবেশ করলাম, আসলে এখানে সবকিছু বাতিল হয়ে গেছে তো, যার কারণে এখানে কোনো গেটম্যান বা টিকিট ম্যান কেউ নেই, যার কারণে আমরা সম্পূর্ণ ফ্রিতে এখানে ঢুকে পড়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা গেলে টিকিট লাগবে, কত টাকা টিকিট, ভিডিওতে তো ভাইয়া বললো না। তো আপনাদের এখানে একটা কথাই বলবো যে এখানে আসার জন্য কোনো টিকিট লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই সমস্ত রিসোর্ট ঘুরে দেখতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যদি কেউ গার্লফ্রেন্ড নিয়ে এখানে এসে থাকেন অবশ্যই সাথে করে কিছু খাবার নিয়ে আসবেন, কারণ এখানে কোনো হোটেল, রেস্টুরেন্ট বা দোকান কিছুই নাই। আপনাদের ভিডিওতে হয়তো রেস্টুরেন্ট দেখিয়েছি, কিন্তু এগুলো কিন্তু সব অফ, এখানে কিন্তু মানে এগুলো ইনঅ্যাক্টিভ, কোনো কিছুই চালু নেই। কাজে আপনারা গার্লফ্রেন্ড নিয়ে আসলে অন্তত পক্ষে নিজের মান সম্মান বাঁচাতে হলে বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসবেন। তো গাইস, আমাদের ঘোরা প্রায় শেষ মুহূর্তে, আমরা এখন বাসার দিকে রওনা দিব। আমরা এখন চলে যাচ্ছি, শেষ মুহূর্তে প্রায় চলে আসছি। এই যে আমাদের সবকিছু ঘোরাঘুরি প্রায় সব শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমরা সে মেইন গেটের দিকে। আমরা এখন ফিরে যাচ্ছি, ফিরে যাওয়ার পথে আপনাদের দেখাচ্ছি যে এই যে আমাদের রাস্তা হচ্ছে এটা, এদিকে বন জঙ্গল। এই যে আমরা ফিরে যাওয়ার পথে আপনাদের যতটুকু পারি দেখাচ্ছি।
চলেন ভাই, এবার ডার কোনো থামাথামি খেয়ে এবার খুঁজে দিই আমি।
তো গাইস, এই যে পানিগ্রাম রিসোর্টের সব থেকে বড় বিল্ডিং হচ্ছে এটা। সম্ভবত এটা অফিস রুম হিসেবেই তৈরি করা হয়েছিল, যার কারণে এটা এত বড় করা হয়েছে। এই যে এটা হচ্ছে পানিগ্রাম রিসোর্টের সব থেকে বড় বিল্ডিং। আর এদিকে কৃষকদের মাঠে যাওয়া আসার রাস্তা। তো গাইস, এখন দেখতে পারছেন এটা হচ্ছে হোটেল রুম। এখানে সমস্ত রান্নাবাড়া খাবারের আয়োজন কিন্তু সব এই রুমের ভিতরে আয়োজন করার একটা প্ল্যানিং ছিল। এখানে কিন্তু সবাই পছন্দ মতো খাবার দাবার কিনে খেতে পারবে। আর এটা কিন্তু প্রচণ্ড ভয়াবহ, এখানে ভুতুড়ে একটা জায়গা দেখতে পারছেন, প্রচণ্ড অন্ধকার। এই যে এখানে কিন্তু ভূত আছে, অবশ্য আমরা এখন দেখতে পারছি না দিনের বেলায় হওয়ার কারণে। দেখতে পারছেন গাইস, প্রচণ্ড অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। আমরা আর সামনের দিকে এগোচ্ছি না, জায়গাটা প্রচণ্ড ভয়াবহ, হয়তোবা আমাদেরকেও অ্যাটাক দিতে পারে, তাই আমরা আর সামনের দিকে এগোচ্ছি না। আর এই যে সামনে আরেকটাও হোটেল রুম দেখা যাচ্ছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনারা দেখেছেন এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর যদি ভালো না লাগে তাহলে তো ডিসলাইক আছেই। আর আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পানিগ্রাম রিসোর্টটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তারপরেও ভিতরে অনেক জায়গা আছে যেগুলো আপনাদের হয়তো এই শর্ট টাইমের ভিতরে দেখাতে পারিনি, এ কারণে আমরা যতটুকু পেরেছি সবটাই দেখিয়েছি। তো আপনারা আশা করি ভিডিওটা দেখবেন, আর যারা এখানে বেড়াতে চাচ্ছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর এই জায়গার স্থান হচ্ছে যশোর জেলার চৌগাছা থানার পানিগ্রাম রিসোর্ট। এটা আপনারা আসতে পারবেন hakimpur Bazar থেকে তাহেরপুর রোড। তাহেরপুর রোডে আসার কিছুক্ষণ পরেই আপনারা একটা রাস্তা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই পানিগ্রাম রিসোর্টে আসতে পারবেন।
অবশেষে আমরা হাকিমপুর বাজারে এসে সামান্য একটু নাস্তা পানি ঝালমুড়ি দিয়েই আমাদের আজকের যাত্রা শেষ করলাম।